আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি লিটমাস পেপার দিয়ে কিভাবে অম্লত্ব ও ক্ষারক পরিমাপ করা যায় এই অধ্যায়টি। লিটমাস পেপার মূলত কোনো পদার্থের অম্লত্ব ও ক্ষারত্ব পরিমাপে ব্যবহৃত হয়। মানে কিভাবে অম্লত্ব ও ক্ষারত্ব পরিমাপ করা হয় সেটি আমরা লিটমাস পেপারের মাধ্যমে অম্লত্ব ও ক্ষারত্ব নির্ণয় করতে পারি, পরিমাপ করতে পারি। বর্ণ পরিবর্তনের মাধ্যমে লিটমাস পেপার লিটমাস পেপার কোনো যৌগ অম্ল, অ্যাসিড না ক্ষারক নির্দেশ করে, অর্থাৎ বর্ণ পরিবর্তন হয়। একটি অ্যাসিড দ্রবণে হাইড্রোক্লোরিক অ্যাসিড নীল লিটমাস পেপার প্রবেশ করালে সেটি লাল বর্ণ ধারণ করে। অর্থাৎ আমরা যদি একটি লিটমাস পেপারকে অন্য কোনো পেপার না, অবশ্যই সেটি লিটমাস পেপার হতে হবে। একটি লিটমাস পেপারকে যদি আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণে ডুবাই তাহলে সেটি নীল লিটমাস পেপার ডুবালে লাল বর্ণ অর্থাৎ ধারণ করবে। আবার লাল লিটমাস পেপারকে যদি আমরা কোনো ক্ষার দ্রবণে বা সোডিয়াম অক্সাইড হাইড্রোক্সাইড অক্সাইডকে আমরা যদি ডুবাই তাহলে সেটি নীল বর্ণ ধারণ করবে। এভাবেই বর্ণ পরিবর্তনের মাধ্যমে লিটমাস পেপারের মধ্য দিয়ে কোনো পদার্থ অম্লত্ব ও ক্ষারত্ব পরিমাপ করা যায়। এই হচ্ছে লিটমাস পেপার দিয়ে কীভাবে অম্লত্ব ও ক্ষারত্ব কি পরিমাপ করা যায়। লিটমাস পেপার যেটি রয়েছে সেটি মূলত একটি বিশেষ ধরনের লিটমাস গাছ থেকে তৈরি হয় এবং লিট শুধুমাত্র লিটমাস পেপারের মাধ্যমে অ্যাসিড পেপার অ্যাসিড ও ক্ষারকের মধ্যে যেই পার্থক্য রয়েছে, কোনটি অ্যাসিড কোনটি ক্ষারক সেটি বোঝা যায়। এখানে অ্যাসিড হবে কখন? যখন নীল লিটমাস প্রবেশ করে লাল হয়ে যাবে এবং লাল লিটমাস প্রবেশ করে নীল হয়ে যাবে, তখন আমরা কোনটি অ্যাসিড এবং কোনটি ক্ষার সহজে বুঝে যাব। আশা করি তোমরা নীল লিটমাস পেপারের মাধ্যমে অম্লত্ব ক্ষারত্ব পরিমাপ করতে পারবে। ধন্যবাদ।